এই দৃশ্যটা পর্তুগালের এক রসালো রাজবেরি বাগানের। রাজবেরি খুব নরম ও সুস্বাদু এবং দামি ফল। এই ফলটি মেশিন দিয়ে তোলা যায় না। প্রতিটি ফল কৃষককে হাতে তুলে সংগ্রহ করতে হয়, যা বেশ সময় সাপেক্ষ ও শ্রম নির্ভর। ফলে এই ফলটির দামও বেড়ে যায় অনেক গুণ। রাজবেরি ভালো চাষ হয় ইউরোপের কিছু অঞ্চল বা পাহাড়ি জায়গায়। তার মধ্যে অন্যতম একটি দেশ পর্তুগাল। জুন থেকে আগস্ট এই সময়টা রাজবেরি সংগ্রহের সেরা মৌসুম। আর তাই দেশটির সব বাগানেই বেড়েছে ফল সংগ্রহের আনন্দ এবং ব্যস্ততা। বাগান থেকে ফল সংগ্রহের পর প্যাকেজিংয়ের মাধ্যমে এই ফল সরাসরি দ্রুত সময়ের মধ্যে চলে যায় বিশ্বের নানান দেশে। প্রাকৃতিক যত্নে বেড়ে ওঠা এই ফলের স্বাদ যেমন ভিন্ন, তেমনি এটি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী।